বন্ধুরা দেখো আমি আজকে কি করছি। এটা এটা হচ্ছে অ্যাডেনিয়াম গাছ, বুঝতেই পারছো? অ্যাডেনিয়াম গাছ প্রচুর ফুল দিল, প্রচুর ফুল দিল। হ্যাঁ, দিয়ে আমি দেখছি যে ফুল দিচ্ছিল বলে আমি কিন্তু এটাকে প্রুনিং বা রিপোর্টিং করিনি, প্রচুর ফুল দিয়েছিল। তো গাছটার ডিজাইনটা খুব সুন্দর হয়েছে, দেখো কডিএক্সটা কীভাবে ডিজাইনটা হয়েছে দেখো বন্ধুরা, বুঝতে পারছো কেমন সুন্দর? হ্যাঁ, কেমন নিশ্চয়ই ভালো লাগবে তোমাদের। তো যাই হোক, এবার আমি কিন্তু এটাকে রিপোর্টিং করব এবং প্রুনিং করব। তো দেখো যে রিপোর্টিং করার আগে আমি জাস্ট গাছটাকে তুলতে হবে, একটু সাইডটা দেখি এভাবে যদি করা যায়, এইভাবে অনেক সময় উঠে যায়, এরকমভাবে একটু চাপ দিয়ে, হ্যাঁ নিচে শিকড় খুব, হ্যাঁ পেরে যাবে, গাছটা উঠে গেছে, উঠে গেছে গাছ। হ্যাঁ এই দেখো কী হয়েছে ওর, হ্যাঁ দেখো, হ্যাঁ এবার এগুলোকে ছাড়াতে হবে, এগুলোকে ছাড়াতে হবে আমাকে, এই মাটিগুলোকে, এই মাটিগুলোকে ছাড়িয়ে জাস্ট আমি কিন্তু আর ওকে মানে একটু রেস্ট দেবো না, রেস্ট হবে না, কারণ রেস্ট দিতে গেলে এবার এদিকে বর্ষা ঢুকে যাবে, এর জন্য রেস্টের কোনো ব্যাপার নেই। আমি জাস্ট কিছু কিছু যেগুলো শিকড়গুলো আমার মানে প্রয়োজন নেই সেগুলোকে একটু কেটে দেবো, হ্যাঁ, আর শিকড়গুলোকে একটু সাজিয়ে নেবো। এমনি সাজানো ছিল কিন্তু তবুও গাছটা আরও কিছু চাইছিল, হ্যাঁ, তো এগুলোকে একটু জাস্ট ছাড়িয়ে দিচ্ছি। দেখো কী সুন্দর, কী সুন্দর ছাড়ছে, হ্যাঁ অদ্ভুত। গাছগুলো দেখতেই সুন্দর এমনিতে, কলেজগুলো শিকড়গুলো প্রত্যেকটি অপূর্ব, প্রত্যেকটি অপূর্ব। তো দেখো, দেখতে থাকো কি হচ্ছে। তো হ্যাঁ দেখো এটা কীভাবে বসিয়েছিলাম দেখো, বুঝতে পারছো? এ দেখো এইটা, এইটাকে মাঝখানে দেওয়া ছিল, এইটাকে এই যে একটা কৌটোর ঢাকনা, কৌটোর ঢাকা একটা, এইটা কিন্তু এর মধ্যে ছিল, এই যে এটা দেওয়া ছিল মানে শেপটা নিয়ে আসার জন্য। তো এই অবস্থায় এসছে। তো দেখছি যে গাছটা একটু ভয়ঙ্কর একটি ঘটনা ঘটে গেছে, বুঝতে পারিনি। দেখো এই দেখো এই শিকড়টা, এই শিকড়টা ভাগ্যিস তুলতে গেলাম বলে শিকড়টা কিরম দেখো, শিকড়টা ছেড়ে গেল, মানে কি এর এখানটা পচন শুরু হয়ে গেছিলো। দেখো অত খেয়াল করা কঠিন ব্যাপার। এখান থেকে বেঁচে আছে, আবার এইখান থেকে সবুজ হয়ে আছে এখান থেকে, কিন্তু ওর যেটা মূল যেখান থেকে ও বেরোচ্ছে এটা এটাও খারাপ হয়ে গেছে, এটাও বেরিয়ে গেল। তো এটা আমাকে কী করতে হবে, একটু শুধু যে আমি যে প্ল্যান নিয়ে এলাম সেটা হলো না, এবার আমাকে এখানটাকে পরিষ্কার করতে হবে। এ দেখো দেখো এটা গ্যাংগ্রিন হয়ে গেছে, ভাগ্যিস দেখলাম আজকে তুললাম, তাহলে তো মুশকিল হয়ে যেত, গাছটাই চলে যেত একদম। কতটা হয়েছে দেখি, বাবা অনেকটা অনেকটাই। এ দেখো তুলছি, আপনা আপনি বেরিয়ে যাচ্ছে। এ দেখো, এটাই খুব সবচেয়ে ভয়ঙ্কর রোগ এই গাছের, ভয়ঙ্কর রোগ এই গাছটার। এই রোগটাই হচ্ছে মারাত্মক রোগ। এটা খুব সাবধানে যখন গাছ লাগাবে একটু মাঝামাঝি লক্ষ্য করতে হবে। আমি কদিন লক্ষ্য করিনি, এই তো এখনই দেখলাম কি অবস্থা। হ্যাঁ, ভাগ্যিস গাছটা রিপোর্টিং করতে এলাম আমি। কীভাবে কাটছি দেখো, এটাকে এখান থেকে কেটে দিচ্ছি। এবার কাঁচা অংশটা বের করতে হবে, কাঁচা অংশ বের না করা পর্যন্ত কিন্তু গাছটা আমার বাঁচবে না। এই দেখো, হুম হুম না, ছোটো ছোটো পোকা হয়ে গেছে, হুম মানে ফ্যাঙ্গাস আর কি, ছোটো ছোটো পোকা দেখা যাচ্ছে পরিষ্কার। তো এটাকে করতে হবে, একটু দেখে নিই আর একটা। হুম হুম কী অবস্থা, এত বড় বড় শিকড়কে পচিয়ে দিচ্ছে। এই শিকড়টা কতটা হয়েছে দেখি, এই শিকড়টাকে দেখো ধরেছে সব বছর এইখান থেকে, এটাও তাই। হুম কতটা কাটছে দেখো, দেখো কীরকমভাবে গ্যাংগ্রিনটা হয়েছে ওর। হ্যাঁ দেখো এইখানটায় এইটুকু থেকে বেঁচে আছে ও, দেখি যদি বাঁচানো যায় এই শিকড়টা। সুন্দর একটা ডিজাইন নিয়েছে, দুই গাছটা আমার মরে যাবে, এটা খারাপ লাগছে এই শিকড়গুলো। হুম তো হুম একটু বাঁচানো যাবে মনে হচ্ছে, একটুখানি লেগে আছে, একটু একটুখানি লেগে আছে ও, হুম একটু লেগে আছে। হ্যাঁ দেখো এরকম করলাম, এটাকে এইটুকু বাঁচানো যাবে, এই শিকড়টা বেঁচে যাবে। এখান থেকে বাড়তে থাকবে, হ্যাঁ এখান থেকেই বাড়তে থাকবে গাছটা। সুতরাং এখানেই পরে ইয়ে দিয়ে দেবো, ফ্যাঙ্গাসাইড দিয়ে ইয়ে করবো, দেখা যাক। একটু মুশকিল, একটা করতে গেলাম আর একটা হয়ে গেল। হুম কাঁচা অংশটা বের করতেই হবে, এর নাহলে হবে না, কাঁচা অংশ বের করতেই হবে।
এই কাঁচা অংশটা, এই যেমন কাঁচা অংশ বের করেছি এরকমভাবে বের করতে হবে। দেখো বন্ধুরা, বন্ধুরা দেখো, এই গাছটা আমি কিন্তু ধুয়ে নিলাম। ধুয়ে নেওয়ার পরে এই জায়গাটাকে কিন্তু আমি ছাড়াবো, এই মেন জায়গাটা। দেখে নাও কী অবস্থাটা এটার, কত ওহ আরে হুম ছেড়েছে, উফ বাপরে, এবার সহজে ছেড়ে যাবে। উপরটা কেটে নিয়েছি তো, হ্যাঁ হ্যাঁ কেটে নিয়েছি উপরটা, হ্যাঁ হয়ে গেছে। উফ আরে বাবা, কীরকম সহজে ছাড়ছে দেখো, দেখো দেখেছো কীভাবে কতটা পচন শুরু করেছিল। এবং এখানটা যেহেতু এর নিচের অংশে কাঁচা, অর্থাৎ একটা আলাদা মনে হচ্ছে কাপড়ের পর্দা, এই পর্দাটা যেন, এটা কিন্তু একদম অরিজিনাল, একদম গাছটারই অরিজিনাল। এইখানটায় এটা ছিল, মানে এইটাকে ঢেকে রেখেছিল, অর্থাৎ এর চেয়ে আর পচন আসেনি আর কি, পচাতে দেয়নি, অর্থাৎ গ্যাংগ্রিনটা এইখানেই শেষ হয়েছে। দেখো দেখতে পাচ্ছি এরকম ছিল, এটিকে আস্তে আস্তে ছাড় দিকে চট করে উঠে গেল, তার মানে এইটাই ওকে ধরে রেখেছিল, তার মানে গাছটাকে মরে দিল। তাহলে এটা কি গাছের মানে মানে প্রাণশক্তি আর কি, কীভাবে বাঁচার চেষ্টা করে, একটা আলাদা আবরণ তৈরি হয়ে যায় পাতলা কাপড়ের মতো। দেখো দেখো নিজের, ওর নিজেরই গাছের রস দিয়ে তৈরি এটা, নিজেরাই দেখো, হ্যাঁ দেখো এইটা এখানে ছিল, এটার উপরে আর পচাতে দেয়নি ওকে। তো এবার আমি কি করবো বন্ধুরা, দেখো এখানে একটু জল দিয়ে দিই, গাছটা তো ধোয়া হয়ে গেছে। তো অবস্থাটা দেখছো গাছটা কি করেছে আমার, এত সুন্দর একটা গাছ, এত সুন্দর একটা ডিজাইন নিয়ে করেছিলাম, গাছটাকে গ্যাংগ্রিনে শেষ করে দিল। উফ, এবার আমি করবো কি, আমাকে তো গাছটাকে বাঁচাতেই হবে, বেঁচে অলরেডি গেছে, আর কিছু ইয়ে নেই, তো আমাকে একটু ওকে একটু ওষুধ দিতেই হবে যাতে চট করে আর ওর কোনো ক্ষতি না হয়। এবার কী করবো দেখে নাও, দেখো এটা হচ্ছে অ্যান্টি ফাঙ্গাস, ফ্যাঙ্গাসাইড যেটাকে বলো, এটাকে দিয়ে দিচ্ছি দেখো, হ্যাঁ এরকমভাবে, হ্যাঁ একদম ফুললি। দেখো কি অবস্থা, যতটা হয়েছে, যত জায়গায় এরকম হয়েছে যতটা ঠিক নিচেও দিতে হবে, কারণ আর যেন সংক্রমণ না ঘটাতে পারে। সংক্রমণ ঘটালেই বিপদ। আর অবশ্যই এখানটায় সংক্রমণ হবে না, কারণ ভাগ্যে নজর পড়লো। আমি গাছটাকে প্রুনিং করতে এসেছিলাম আর রিপোর্টিং করতে এসে আমার কি অবস্থা দেখো, প্রুনিং এবং রিপোর্টিং করতে এসে দেখছি গাছটায় গ্যাংগ্রিন। তো আমি আর এখন কিছু করবো না, জাস্ট ওকে কিছুক্ষণ রেখে মিনিট দশেক রাখবো, তারপর আমি কিন্তু ওকে জাস্ট বসিয়ে দেবো। আমি কিন্তু আর ওকে বিশেষ করে বাইরে রাখবো না, কারণ একেই তো ওকে গ্যাংগ্রিনে শেষ করে দিয়েছে। আমি এখন কিচ্ছু করবো না, জাস্ট যেমন ছিল সেভাবে আমি ওকে বসিয়ে দেবো। হ্যাঁ, সেইভাবেই বসাবো। দেখো ভালো করে দিয়ে দিই। হুম হুম কী অবস্থা, ইস, ছি ছি। ঠিক আছে, কিন্তু উপায় তো নেই, আর এত গাছে নজর কত দেবো। তো এবার আমি ওই একই রকমভাবে বসিয়ে দেবো, যেমনভাবে ছিল সেইভাবেই, আর কিচ্ছু করবো না, কোনো শিকড় কাটবো না, কিচ্ছু না। কারণ তো যা অবস্থা হয়েছে তো মানে অর্ধমৃত, অর্ধমৃতটাকে আর কাট কেটে লাভ আছে কি? এবার আমি বলে দিই তোমাদের কী কী দেবো মাটিটায়। আমার যে সয়েলটা তৈরি করেছি দেখো, এটার মধ্যে, এই মাটিটার মধ্যে আছে, দেখতেই পাচ্ছ কোকোপিট আছে, নারকেলের টুকরো, দেখতেই পাচ্ছ এগুলো কোকোপিট আছে, তারপর ভার্মি কম্পোজ আছে, আর ছোটো ছোটো পাথর আছে, ইট, ইটের টুকরো আছে, বালি আছে, কাঁকড় আছে, আর আছে গার্ডেন সয়েল। একটু গার্ডেন সয়েল একটু দিয়ে দেবো। হুম, এটাকে গার্ডেন সয়েল, এটা এই গার্ডেন সয়েল জাস্ট এতটুকু দিচ্ছি, হুম, একটুখানি দেবো। আর একটা যেটা দেবো, এরকম নিম খোল, মানে একটু সাধারণ খোল দিতে হবে, সাধারণ খোলের ডাস্ট, সাধারণ খোলের ডাস্ট, দেখো, এই দেখো সাধারণ খোল, এই সাধারণ খোলের ডাস্ট, এটা দানা নয়, এটাকে মিশিয়ে দিচ্ছি, এটা দিচ্ছি। আর এই দেখো এইটা আছে নিম খোল, এটা হচ্ছে নিম অর্গানিক নিম পাউডার, অর্থাৎ নিম খোল যেটাকে বলে, সেটাও দিয়ে দেবো। দিয়েছি একবার, আর একবার দিয়ে দেবো। হুম হুম ব্যাস, এটা হলো। আর একটা যেটা দিচ্ছি দেখো, এইটা হচ্ছে তোমরা জানো কামারশালে পাওয়া যায় এটা। হ্যাঁ, এটাকে এখানকার দেশীয় ভাষায় বলে ঘেঁষ। আর এটা দিলে কি হয় না, এর নিজস্ব কোনো উর্বরতা নেই, কিচ্ছু নেই, কিন্তু এটা জলটাকে মানে টবটাকে হালকা রাখে, শিকড় চালাতে গাছের সুবিধা হয়। সুতরাং এই যে বস্তুটা দিয়ে আমি মাটির সঙ্গে মিশিয়ে দিচ্ছি দেখো, এর ফলে হবে কি, হ্যাঁ একদম দারুণভাবে গাছটা আমার সুন্দরভাবে হবে। হোলটা, হুম, এই দেখো হোলটা, হোলটা কিন্তু সবসময় বড় লাগবে, এই দেখো হোলটা কিন্তু বড় হবে।
কারণ অ্যাডেনিয়াম গাছ জল সহ্য করতে পারে না, এটা খেয়াল রাখবে, বেশি জল সহ্য করতে পারে না। যার জন্যে দেখো প্রথমে হোলটাই একটা ইটের টুকরো দিলাম এরকমভাবে, দেখতে পাচ্ছ ইটের টুকরোটা দিলাম। হ্যাঁ, ইটের টুকরোটা দিয়ে এর পাশে আবার একে যাতে না সরে যায় ইটের টুকরোটা, সেই জন্য আমি আরেকটা দিলাম এদিকে, একটা এদিকে, চারিদিকে একটা করে দিয়ে দিলাম। হ্যাঁ, এরকমভাবে। তাহলে হলো কি আমার, হ্যাঁ ব্যাস এরকমভাবে দেবে, এরকম এরকমভাবে। হ্যাঁ, তাহলে হবে কি জলটাও বেরিয়ে যাবে, সার মাটিটা ঠিক থাকবে। এবার আমি কিন্তু এই মাটিটা দিয়ে দিচ্ছি, দেখো এই মাটিটা দিচ্ছি। হুম, তাহলে যেটা বুঝতে পারলে লাস্টে যেটা মাটির সঙ্গে মেশালাম সেটাকে কি বলে, এই যেগুলো, এগুলো হচ্ছে সিন্ডার। এর উপরেও গাছ করা যায়, এর উপরেও অ্যাডেনিয়াম করা যায়, কিন্তু এগুলোর কোনো উপকারিতা নেই, শুধু এ এর ফাঁক দিয়ে দিয়ে শিকড় চলবে। এ হচ্ছে কয়লা পুড়িয়ে কামারশালে যে কাজকর্ম করে কামাররা, সেই কয়লা পোড়ানোর পর এইটা পড়ে থাকে, এটা ফেলে দেয়। তো আমি আনিয়েছিলাম, আর এটা আমাদেরকে এখানে কিনতে হয় না, কিন্তু অন্যান্য সাইডে এটা কিনতে হয়। তো এটা মাটির সঙ্গে মিশিয়ে দিয়েছি। তো এইভাবে একে বসাবো, দেখো এবার বসাচ্ছি গাছটাকে। হুম, হয়ে গেল মোটামুটি কিছুক্ষণ হয়ে গেল আমাদের। এবার এবার কি করব না, দেখো এবার এই যে মূল এই শিকড়টাকে একটু সরাতে হবে, এটাকে নিয়ে এটাকে ভরতে হবে আবার, আবার ভরে যেমন ছিল, আমাকে বিরক্ত করবো না বেশি, কারণ একে বেশি অত্যাচার করলে পরে এ কিন্তু মারা যেতে পারে গাছটা। যার জন্য যেমন ছিল সেভাবে বসাচ্ছি, দেখো একই রকমভাবে। হ্যাঁ, যেমন ছিল ঠিক সেভাবেই। এইটাকে একটু সাপোর্ট দিয়ে দিই, কারণ এটা তো দুর্বল হয়ে গেছে, এর গ্যাপিংটা নষ্ট হয়ে গেছে, মানে একটা শিকড় কাটা গেছে, এই যে এই শিকড়টা কেটে ফেলতে হয়েছে, মানে গ্যাংগ্রিন হয়েছিল, আর এটা তো অলরেডি গেছেই। এইভাবেই ওকে বসাবো, জাস্ট এরকমভাবে, দেখো এরকমভাবে বসিয়ে দেবো, এরকম। হ্যাঁ ব্যাস এইভাবেই ওকে বসাচ্ছি, এরকম এরকমভাবে। এখানটা ফাঁক থাকবে, কিছু করার নেই। কী সুন্দর ছিল আমার এখানটা, কী সুন্দর ছিল দেখো, এরকমভাবে এইখানে এরকমভাবে ছিল এটা, অথচ গাছটা সৌন্দর্যটা নষ্ট হয়ে গেল, কিছু করার নেই, সব কি আর হয় আমার মতো। এবার আমি এটাকে দিয়ে দেবো, এবার আমি সয়েলটা দিয়ে দিচ্ছি। হুম, দিয়ে দিলাম। হ্যাঁ, দেখো এবার এর ওপরের ভাগটা দেখো এবার কী অবস্থা হয়েছে। হ্যাঁ, এটা হলো, এবারে দিয়েছি। এবার এই মাটিটাও কিছু একটা দিই। হ্যাঁ, খুব মুশকিল একে রাখা, হ্যাঁ, তবু রাখতে হবে। হুম, দেখে নাও কীভাবে মাটিটা আমি ভরে দিচ্ছি আবার ওরকমভাবে। এবার একটু মানে কাঠ আছে একটা, এটা কাঠ, এটা দিয়ে আমি কিন্তু এটা উল্টো দিকে একটু গুঁজে দিচ্ছি মাটিটা, মাটিটা গ্যাপিংটা থাকবে না। এই গ্যাপিংটা না থাকলে কী হবে, শিকড়টা সুন্দরভাবে চলবে। আর তারপরে জল দিয়ে দেবো একবার। এখন একে এক আজকে ফুল জল দিয়ে দেবো, এরপর আমি কিন্তু ওকে একদম পুরো দশ দিনের মতো কোনো জল দেবো না। দশ দিন ওকে কোনো রকম জল নয়। হুম, কারণ ওকে একটু হালকা ইয়েতে রাখতে হবে। মানে বুঝতে পারছি না কেন এটা হলো, আমি তো গাছগুলো প্রতিদিনই দেখি, আজকে রিপোর্টিং করতে গিয়ে, হ্যাঁ, এবং প্রুনিং করতে গিয়ে যাওয়ার কথা, রিপোর্টিং প্রুনিং শিকড় টিকড়ও একটু ছাঁটাই করার কথা ছিল, কিন্তু সেসব তো হলো না। এইভাবেই করতে হলো গাছটাকে আমাকে। তো তো বন্ধুরা দেখলে, হ্যাঁ, এরপরে জল দিয়ে দেবো। হুম হুম একটু চিপে দিচ্ছি, যদিও জলের ক্ষমতা হচ্ছে আরও অসীম। হ্যাঁ, জল ঠিক তার যেখানে শূন্যস্থান থাকবে জল সেখানে মাটি নিয়ে চলে যাবে, তার মাটি সার যা থাকবে, এবং গাছটাকে বৃদ্ধিতে সাহায্য করবে। হয়ে গেল। বেশ, এবার একটু জল দিয়ে দিচ্ছি। দেখো আমি গাছটায় জল দেবো না, কারণ সবেমাত্র ইয়ে দেওয়া আছে তো, তোমরা দেখতে পাচ্ছ নিশ্চয়ই। তো আমি আরও দেখার সুবিধার জন্য একটু ব্যবস্থা করি।
দেখো গোড়াতে, আমি কিন্তু গোড়াতে জল দেবো না, গোড়াতে জল দেবো কিন্তু ডালে নয়, এরকমভাবে জলটা দিচ্ছি। দেখো একটু বাঁ হাতটা হেলা আছে আমার, জলটা চারিদিকে টেনে নিচ্ছে। ওখানটায় জল দেওয়া হবে না, সবেমাত্র মানে আমি ইয়ে দিয়েছি, ফ্যাঙ্গাসাইড দিয়েছি। একদম জল দিলে কী হবে না গুলে যাবে, আর গুলে গেলে যে কাজ সেটা করতে পারবে না। দেখো এরকমভাবে ওকে পুরোটা জল দিয়ে দেওয়া। এই জলটা দেওয়ার পর দশ দিন আমি কিন্তু কোনো রকমভাবে একে জল দেবো না, কোনো রকম না। হ্যাঁ, জল বেরোক তল দিকে, হ্যাঁ বেরোতে লেগেছে, এদিকে তল দিকে জল বেরোচ্ছে ফুটোটা দিয়ে। তাহলে এটার জল দেওয়ার দরকার নেই, জাস্ট আমি একে বসিয়ে দেবো, রেখে দেবো আর কি। একটু রেস্টে রাখবো, মানে ছায়াতে রাখবো একটু, কারণ শিকড়গুলো তুললাম, এখানটা কাটলাম, আর বৃষ্টি হলে পরে ধুয়ে যেতে পারে। সব আধ ঘন্টাতেই ও কাজ করে দেয়, আধ ঘন্টার মধ্যেও টেনে নেবে জানা আমার। ও যে ফ্যাঙ্গাসাইডটা দেওয়া হয়েছে, ফ্যাঙ্গাসাইডটা একদম আধ ঘন্টা মানে তিরিশ মিনিটের মধ্যেও কিন্তু, থার্টি মিনিটসের মধ্যেও কিন্তু কাজ করে নেবে, আর ওকে আক্রমণ করতে পারবে না, আর ক্ষতি করতে পারবে না। তো বন্ধুরা দেখলে এটাকে যে টপটা, টপটা কিন্তু আমার হাতের তৈরি, হ্যাঁ টপটা আমার হাতের তৈরি, সিমেন্ট বালি পাথর দিয়ে। তো তোমরা ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর যারা আমার নতুন বন্ধু আছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।